হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে করব মুরগির মাংস ভর্তা। মুরগির মাংস ভর্তা করার জন্য আমি মুরগির মাংস ছোটো ছোটো করে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। মুরগির মাংসের মধ্যে আমি দিয়ে দিব 1.5 চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, 1 চামচ জিরার গুঁড়া আর 1 চামচ শুকনা মরিচের গুঁড়া আর 1 চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, সাদা এলাচ, দারুচিনি, তেজপাতা, সব মশলা দিয়ে এখন আমি হাত দিয়ে মেখে নেব। মাংস আমি 5 মিনিট ডেকে রেখে দিব। এপাশে আমার তেল গরম করা হয়ে গেছে। 5 মিনিট পর আমি তেলের মধ্যে সব কয়টা মাংস দিয়ে দিব। চুলার জাল মাঝারি আঁচে রেখে তারপরে এই মাংসগুলো তেলের মধ্যে দিবেন। চুলার জাল বাড়িয়ে দিয়ে কিন্তু মুরগির মাংস ভাজা যাবে না। চুলার জাল কমিয়ে দিয়ে তারপরে মাংস ভাজতে হবে। বেশি জাল বাড়িয়ে দিলে দেখা গেছে যে মধ্যে সেদ্ধ হবে না, পুরা পুরা উপর দিকে হয়ে গেছে। মাংস আমার ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। এই মাংস ভাজাটা যখন দেখবেন যে ভাজা হয়ে গেলে নরম নরম হয়ে যাবে তখন উঠিয়ে নেবেন। দেখেন আমার মুরগির মাংস ভাজাটা ঠিক এরকম হয়েছে। সাদা এলাচ, দারুচিনি এগুলা কিন্তু আপনারা চাইলে গুঁড়া করে দিতে পারেন। আমি এগুলা আস্ত ছিল, আমি এগুলা ফেলে দিব এখন। ফেলে দিয়ে তারপরে মাংস ঝুরা ঝুরা করে নেব। ভর্তা করার জন্য আমি শুকনো মরিচ লবণ দিয়ে হাত দিয়ে ভালো করে ডলে নেব। কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন আমি কিন্তু তেলের মধ্যে ভালো করে ভেজে নিছি, একদম বাদামি কালার করে নিছি। তো এখন আমি হাত দিয়ে মরিচের সাথে ডলে নিব। আমি অল্প করে কাঁচা পেঁয়াজও দিব, যেন খেতে একটু ভালো লাগে তার জন্য। আর দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। এই চিকেন ভর্তার মধ্যে অবশ্যই কিন্তু ভাজা রসুন আর কাঁচা পেঁয়াজ দিবেন, তাহলে দেখবেন যে ভর্তাটা খেতে অনেক ভালো লাগবে। আর অবশ্যই শুকনা মরিচ দিবেন। এই চিকেন ভর্তা কিন্তু গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগে খেতে। আর যদি সালাদ থাকে তাহলে তো কোনো কথাই নেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।